কোন দিকে যাব, কাদের পথে চলবো, কোন পথে থাকবো, কাদের জন্য নিজেদেরকে উৎসর্গ করব, সেটারই নির্দেশনা দিচ্ছেন। ইয়া আইয়ুহান নাস, ওহে মানব মণ্ডলী। যদিও বা সাহাবায়ে কেরাম উপস্থিত সামনে সকল ইমানদার, কিন্তু ঘোষণাটা শুধুই উপস্থিত সাহাবীদের জন্য নয়, কিয়ামত পর্যন্ত সকল মানব মণ্ডলীর জন্য ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব মণ্ডলী, ইন্নী কদ তারাকতু ফীকুম, আমি তোমাদের মাঝে এমন বিষয় দান করছি, মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু, যা তোমরা আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। স্পষ্ট করে ঘোষণা দিচ্ছেন, আমি তোমাদেরকে এমন বিষয় দান করছি
ওই সাংবাদিকরা আসলে সাংবাদিকদের জন্য ওখানে মানে 6টা চেয়ার দেওয়া দরকার, দুই লাইনে 6টা চেয়ার।
যা আঁকড়ে ধরলে, যেদিকে থাকলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না।
সাংবাদিকরা আসলে সাংবাদিকরা বসবে, 7টা চেয়ার
কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি, আল্লাহর কিতাব এবং আমার আহাল, আমার পরিবার, আমার নূর, আমার খেলাফতের রিসালাতের উত্তরাধিকার
জরুরি।
আহলে বাইত, আহলে রাসূল আলাইহিমুস সালাম, আমি তাদেরকে তোমাদের জন্য দান করছি। তোমরা যদি তাদের পথে চলো, তাদেরকে ভালোবাসো, তাদের প্রেমে উৎসর্গ হও, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকবে। সুবহানাল্লাহ। শুধু তা নয়, যদি ঈমান দ্বীন ইসলাম বুঝতে চায়, আল্লাহ আল্লাহ রাসূলের আপন হয়ে থাকতে চায়, তাদের পথে আমাদেরকে থাকতে হবে। এই নির্দেশনাই প্রিয় নবী আমাদেরকে দান করেছেন। সকল সাহাবায়ে কেরাম উপস্থিত, সকল সাহাবায়ে কেরাম উপস্থিত। সাহাবায়ে কেরাম সবাই এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা আপনার এই হুকুম, আপনার এই নির্দেশনা আমরা গ্রহণ করলাম, কবুল করলাম। দেখেন, কিতাবুল্লাহ আর আহলে বাইত একাকার, ব্যাখ্যা বিশ্লেষণ নয়। প্রাণের ইমাম উপস্থিত আছেন, দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। কিতাবুল্লাহ আর আহলে বাইত একাকার। কেউ যদি বলে আমি আল্লাহর কোরআন আঁকড়ে ধরবো, আহলে বাইত ধরবো না বা আহলে বাইতের পক্ষে থাকবো না, সেই বেঈমান, সেই কাফের। কেননা কোরআন আর আলী আলাইহিস সালাম, কোরআন আর আহলে বাইত একাকার, যেটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে রয়েছে। কোরআনকে আর আহলে বাইতকে আলাদা করে যে দেখবে তার ভিতরে ঈমান নাই। ঠিক না বেঠিক? কোরআন থিওরিক্যাল, কোরআনের প্র্যাকটিক্যাল হলেন আহলে বাইত আলাইহিমুস সালাম। কোরআন বুঝবেন কোথায়, কোরআন জানবেন কোথায়, কোরআন ধারণ করবেন কাদের কাছে, সেটা হলো আহলে বাইত আলাইহিস সালাম। ঠিক না বেঠিক? না হলে কোরআন শুধু শব্দ থাকবে, শুধু তেলাওয়াত থাকবে, কোরআন শুধু উচ্চারণ থাকবে, কোরআনের নূর থাকবে না। কোরআনের নূর হলেন আহলে বাইত আলাইহিমুস সালাম, আর কোরআন হলেন প্রিয় নবীর নূর। এজন্য কোরআন আর আহলে বাইতকে আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। তিরমিজি শরীফের হাদিস শুধু তিরমিজি তো নয়, মুসনাদ আহমদ, মুসান্নাফ ইবনে আবি শাইবা, আল মুস্তাদরাক থেকে শুরু করে হাদিসের প্রায় বড় বড় কিতাবের মধ্যে এই হাদিস শরীফ থাকা সত্ত্বেও আলেম ওলামারা এই হাদিসগুলো বয়ান করছে না, সুন্নি দাবিদাররা এই হাদিসগুলো বয়ান করছে না। কেন? কেননা তারা সবাইকে খারেজি বানাচ্ছে, ঠিক না বেঠিক? কিন্তু সত্যিকার অর্থে এই হাদিসের উপরে ঈমান, এই হাদিসের উপরে ঈমান। এই হাদিস শুধু হাদিস নয়, এটা ঈমান দিন রক্তের হাদিস মুবারক। সুবহানাল্লাহ।